বন্ধুরা, একঘেয়েমি খাবার খেতে খেতে যখন আর খেতে মন চায় না, তখন জিভের স্বাদটাকে একটু পাল্টানোর জন্য যদি এরকম কলা পাতার মধ্যে লাউ পাতা দিয়ে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে একদমই জমে যাবে। যদি এই রেসিপিটি গরম ভাতের সাথে থাকে তাহলে কিন্তু মাছ মাংস সরিয়ে তোমরা এটাই খাবে। খেতে দারুণ টেস্টি হয় আর বানানো কিন্তু ভীষণই সহজ। নমস্কার বন্ধুরা, আমি সবিতা, villfood কিচেনের আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে চলো আজকের এই কলা পাতার রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে কিছু টাটকা লাউ পাতা নিয়ে এসেছি। এবার এই লাউ পাতাগুলো ধুয়ে নেব। তার আগে দেখো এখানে আমি কিছু রসুনের কোয়া নিয়েছি আর নিয়েছি দুটো ঝাল ঝাল লঙ্কা। প্রচণ্ড ঝাল বন্ধুরা এই লঙ্কাগুলো। অবশ্যই এই রেসিপিতে কিন্তু ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর নিয়েছি কিছু ধনে পাতা। এবার এই লাউ পাতাগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার জলে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। লাউ পাতাগুলোকে আমি 3বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যে রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতাগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে এখন আমি ধুয়ে নেব। দেখো আগে থেকে কিন্তু একটা আমি কলা পাতা কেটে নিয়ে এসেছি, আর কলা পাতাটা কিন্তু অবশ্যই আগে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। এবার লাউ পাতাগুলোকে এইভাবে আমি মুড়ে নেব। এবার কলা পাতার একটা কণায় এই লাউ পাতাগুলোকে আমি রেখে দিচ্ছি। এবার কলা পাতাটাকে দেখো এইভাবে উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু পেঁচিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু বানানো সত্যি ভীষণ সহজ আর খেতে কিন্তু দারুণ হয়। আমরা কিন্তু লাউ পাতার অনেক কিছুই খেয়ে থাকি, যদি একবার এইভাবে লাউ পাতার এই রেসিপিটি খেয়ে দেখো তাহলে কিন্তু সত্যি বন্ধুরা তোমরা বারবার বানাতে চাইবে, কারণ সত্যি খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখো ওপর থেকে আবারও একটা আমি কলার পাতা দিয়ে দিলাম। খুব ভালোভাবে কিন্তু 2 থেকে 3টা কলা পাতা দিয়ে কিন্তু এইভাবে মুড়ে নিতে হবে। এবার আমি একটা সুতো দিয়ে ভালো করে বেঁধে দেব।
খুব ভালো করে বেঁধে নিয়েছি। এবার দেখো আমি কিন্তু উনুনটা ধরিয়ে নিয়েছি, তার উপর দুটো লোহার শিক বসিয়ে দিয়ে এবার আমি দেখো এই কলা পাতার রোলটা আমি এখানে বসিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে কিন্তু একটু সময় নিয়ে পুড়ে নিতে হবে। এবার আমি 5 মিনিট পর কলা পাতাটাকে এইভাবে উল্টে দিচ্ছি। দেখো বন্ধুরা, উল্টে পাল্টে খুব ভালোভাবে কিন্তু পুড়ে নিয়েছি। আমার এটা পুড়তে সময় লেগেছে 15 মিনিট। এবার আমি নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি দেখো কলা পাতাগুলো এইভাবে খুলে নিচ্ছি। আর তোমরা তো জানোই বন্ধুরা, কলা পাতার মধ্যে কিন্তু প্রচুর গুণ রয়েছে। তো এবার আমি দেখো লাউ পাতাগুলোকে এইভাবে এক সাইডে রেখে দিলাম। এবার লাউ পাতাগুলোকে এভাবে আমি খুলে নিচ্ছি। আর লাউ পাতাগুলো আর রসুন আর কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার লাউ পাতাগুলোকে আমি দেখো একটার গা থেকে আরেকটা কিন্তু এইভাবে আমি খুলে নেব। বন্ধুরা, যদি আমার আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবে, তার সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। এতে করে যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। এবার দেখো একটা মিক্সির জারে এই লাউ পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি, আর অবশ্যই এইভাবে চিপে চিপে জলটাকে কিন্তু বের করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার আমি পেস্ট করে নেব। তো পেস্ট করে নিয়ে এসেছি, দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা তো দেখলেই বানানো কতটা সহজ আর খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় বন্ধুরা। এই যে এই রেসিপিটির মধ্যে যে একটা পোড়া পোড়া গন্ধ থাকে সেটা সত্যি বন্ধুরা দারুণ লাগে খেতে। এবার দেখো আমি ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ সরিষার তেল। যে কোনো ভর্তা বলো বাটা বলো, তার মধ্যে যদি কাঁচা সরিষার তেল দেওয়া যায় তাহলে কিন্তু সত্যি সেই টেস্টটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো দেখলে তো বন্ধুরা কত সহজভাবে এই রেসিপিটি বানিয়ে নিলাম। বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর এই 1 চামচ ভর্তা দিয়েই কিন্তু তোমরা এক থালা গরম গরম ভাত খেয়ে নেবে। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, তোমরা যারা কখনোই ট্রাই করোনি তারা অবশ্যই ট্রাই করো, তারপরে আমাকে কমেন্ট করে বলো যে তোমাদের খেতে কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবে। তো চলো দেখা হচ্ছে পরের একটা অন্য কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে।